হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসি কুর্তিস থেকে খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো। আর ভাইয়ারা কিন্তু জেনুইনলি হোলসেল, হ্যাঁ কেউ যদি হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আজকে দেখাবো হচ্ছে কটনের মধ্যে খুব সুন্দর, যেহেতু সামার চলে আসছে এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো আপনার উপরের এই যে এটা হচ্ছে ফতোয়াটা খুব সুন্দর দেখেন, ওপেন বাটন থাকবে, হাতাটা থাকবে এই যে 3 কোয়ার্টার হাতা থাকবে। আর এটা হচ্ছে কামিজ প্যাটার্ন, পকেট আছে না, এটা পকেট টু পিস থাকবে।
সাইডে কিন্তু পকেট আছে, দুই পাশে পকেট।
হ্যাঁ, দুই পাশে দুটো পকেট থাকবে, আর সাথে একটা সেম কাপড়ের পাজামা পেয়ে যাবেন। এই যে সেম কাপড়ের একটা পাজামা থাকবে, এগুলো কিন্তু 100% কটন থাকবে। এটা প্রাইস কত থাকবে ভাই, খুচরা প্রাইস?
এটা প্রাইস থাকবে আপনার 650 টাকা,
অনলি 650 টাকায় টু পিস। এই যে এটার কালার দেখেন খুব সুন্দর সুন্দর, এটার যে একটা কালার দেখেন পার্পেল কালারের মধ্যে, ঠিক আছে, সেম ডিজাইন থাকবে। প্রাইস থাকবে কত? 650।
650 টাকা।
650 টাকায় টু পিস পেয়ে যাবেন। আর হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেল ক্ষেত্রে প্রাইস কম থাকবে। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। যেটার এই একটা কালার বাঙ্গি কালারের মধ্যে খুব সুন্দর। তো এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
আর বডি সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আরেকটা ডিজাইনে চলে যাই, সেম কাপড়ের মধ্যে থাকবে। এটার কি পকেট আছে ভাইয়া?
হ্যাঁ, এটাও সাইডে পকেট থাকবে।
হ্যাঁ, এটা পকেট থাকবে, জাস্ট প্রিন্টটা চেঞ্জ থাকবে। হ্যাঁ, সব কিছু সেম, জাস্ট কাপড়ের যে প্রিন্টটা চেঞ্জ থাকবে। খুব সুন্দর দেখেন, সাইজ থাকবে সেম সাইজ না, প্রাইস কি সেম?
38 থেকে 44, হ্যাঁ প্রাইস আজকে
সেম প্রাইস থাকবে। হ্যাঁ, 650 টাকায় টু পিস। এটার এই যে এই ডিজাইনটার পেস্ট কালারের মধ্যে সেম প্রাইস থাকবে। হ্যাঁ, 650। আর হোলসেল নিলে অবশ্যই প্রাইস কম থাকবে, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
650।
এই যে এটা হচ্ছে এই একটা কালার, অলিভ কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, যেহেতু সামার চলে আসছে এগুলো নিতে পারেন। আর সামনে শবে বরাত আছে, এগুলো পরে আপনারা নামাজ পড়তে পারবেন, ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন।
আর এখন একটা দেখাবো শার্টের মধ্যে টু পিস।
ও এটা হচ্ছে শার্ট, এটার বাটনগুলো কি ফুল ওপেন বাটন থাকবে। হ্যাঁ, এই যে বাটন দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত বাটন থাকবে, ফুল ওপেন। এটার পকেট আছে না?
না, এটা পকেট ছাড়া।
এটা পকেট নেই, এটা পকেট ছাড়া থাকবে। এটার সাথে প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট পেয়ে যাবেন।
প্যান্ট থাকবে সেম প্রিন্টের মধ্যে, সেম কাপড়ের,
এটার সেম প্রাইস, সেম প্রাইস থাকবে, অনলি 650 টাকা টু পিস।
সেম প্রাইস থাকবে।
দেখেন কত সুন্দর colour print, 100% guarantee পাবেন।
Colour print 100% guarantee.
এই যে এটার এই ডিজাইনটার লাস্ট ওয়ান কালার হচ্ছে যেটা মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর। তো আমি ভাইয়াদের লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 4, দোকান নম্বর হচ্ছে 75-76। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আর ভাইয়ারা কিন্তু হোলসেল, আর শপের নাম হচ্ছে কুর্তিস। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।